মালয়েশিয়াতে বেসিক বেতন 2000 রিঙ্গিত করেছে মালয়েশিয়া সরকার। এখন প্রশ্ন হচ্ছে কাদের জন্য 2000 রিঙ্গিত করেছে, প্রবাসীরা পাবে কিনা বা এই নিউজটি সত্য কিনা, এ বিষয়ে বিস্তারিত তথ্য দিব আজকে ভিডিওর মাধ্যমে। তাই তো গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো লেখালেখি হচ্ছে বা অনেকগুলো ভিডিও ভাইরাল হচ্ছে যে মালয়েশিয়াতে বেসিক বেতন যে 2000 রিঙ্গিত ঘোষণা দিয়েছে মালয়েশিয়ার সরকার। কথা কিন্তু সত্য, মালয়েশিয়াতে 2000 রিঙ্গিত মালয়েশিয়া সরকার বেসিক বেতন ডিক্লার দিয়েছে। তো সেক্ষেত্রে শুধুমাত্র যে সমস্ত স্থানীয় নাগরিকগুলো সরকারি বা গভর্নমেন্ট জব করতেছে তাদের জন্য বেসিক বেতন 2000 রিঙ্গিত ঘোষণা করা হয়েছে মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে।
Kuala Lumpur to Dhaka, Dhaka to Kuala Lumpur route সহ পৃথিবীর যে কোনো দেশের কম দামে টিকিট পেতে যোগাযোগ করুন এবং ট্রাভেল পাস, স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চাইলে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট সহকারে বিভিন্ন তথ্যের জন্য স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।
তো সেক্ষেত্রে ফরেনার বা বিদেশি শ্রমিকদের কি হবে বা তাদের জন্য কোনো আপডেট এসেছে কিনা অনেক প্রবাসী ভাই ইতিমধ্যে যোগাযোগ করতেছেন। যে সরকার থেকে ডিক্লার এসেছে শুধুমাত্র যারা কিনা গভর্নমেন্ট জব করতেছে তাদের জন্য বেসিক বেতন করা হয়েছে 2000 রিঙ্গিত। বিদেশি শ্রমিকদের ক্ষেত্রে যদি কোনো কোম্পানি, যদি কোনো এমপ্লয়ার, যদি কোনো মালিক পক্ষ সৎ ইচ্ছায় যে তাদের যে শ্রমিকদেরকে বা স্টাফদেরকে যে বর্তমান বেসিক থেকে বৃদ্ধি করে দিবে 1500, 1800, 2000 যাই দেখ, তাতে কোনো প্রকার সরকারের বা কোনো সংগঠনের কোনো আপত্তি থাকবে না। এখন ডিপেন্ড করতেছে আপনার কোম্পানির উপরে। যদি আপনার কোম্পানি আপনার বেতন যে বর্তমান অবস্থান থেকে 1500, 1800, 2000 পর্যন্ত দেয়, তাতে কোনো প্রকার আপত্তি নেই, কাদের দিতে পারবে। একান্ত ডিপেন্ড করতেছে কোম্পানির উপরে। তো সেক্ষেত্রে আমরা দেখতেছি বা আমরা যতটুকু ধারণা করতেছি মালয়েশিয়াতে কোনো কোম্পানি আপনাদেরকে 2000 রিঙ্গিত করে বেসিক দিবে না। সমস্ত কোম্পানির সাইজে আপনাদেরকে দিয়ে কাজ বেশি করে করাবে, বেতন দিবে কম, এটাই কিন্তু লক্ষ্য উদ্দেশ্য থাকে। তো সেক্ষেত্রে আছে কিছু কিছু কোম্পানি অন্তত যে সরকার যদি বেতন বৃদ্ধি করে তারাও বেতন বৃদ্ধি করতেছে, এবং অনেক কোম্পানি যে মাস শেষে কিন্তু যে আলাদা এক্সট্রা কিছু যে একটা অংশ দিয়ে থাকে। তো সেক্ষেত্রে যদি আপনার কোম্পানি, আপনার মালিক ভালো হয়ে থাকে, আপনাকে কিছু টিপস হিসেবেও কিছু টাকা দিতে পারে, আর ডিপেন্ড করতেছে একান্তই কোম্পানির উপরে। তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু কোম্পানিকে প্রেশার দিবেন, জোর দিবেন, বেতন বৃদ্ধি করতেছে বা করেছে আমাদেরকে বেতন বেশি দিতে হবে, এমনটা কিন্তু নয়। তো সেক্ষেত্রে আমরা যে কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন বা আপনার সুপারভাইজার বা আপনার যে কেরানি রয়েছে তাদের সাথে কথাবার্তা বলতে পারেন, সরকার তো বৃদ্ধি করতেছে বা করেছে এক পর্যায়ে আমাদের কি হবে, তো সেক্ষেত্রে তারাই আপনাকে সুন্দর একটা আনসার দিয়ে দেবে। তো সম্মানিত ভিউয়ার্স, যে সমস্ত প্রবাসী ভাইরা যে কম দামের টিকিটের জন্য দৌড়পাড় দিচ্ছেন, বিভিন্ন জায়গাতে যোগাযোগ করতেছেন, তো সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে। প্রবাসী ট্রাভেলস থেকে আপনারা টিকিট কেটে কম খরচে দেশে যেতে পারবেন এবং পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট, ট্রাভেল পাস সংক্রান্ত, স্পেশাল সংক্রান্ত আমরা আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকবো এবং কি ইমিগ্রেশনের ফিঙ্গারপ্রিন্টের জন্য ইমিগ্রেশন অ্যাপয়েন্টমেন্ট আমরা নিতে পারবো ইনশাআল্লাহ। তাতে যোগাযোগ করুন স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। সমাধি ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, নিরাপদ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।